Welcome to my YouTube channel Danger Sound. তো আজ ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আরেকবার স্বাগত জানিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ডবল ধামাকা থাকছে আজ। সর্বপ্রথম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সকলকে ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সমস্ত কিছুই। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজ ডবল ধামাকায় ফার্স্ট ধামাকা থাকছে নারী শক্তি ছোট্টুদার। চলে যাচ্ছি সরাসরি ছোট্টুদার বাড়ি আমাদপুর। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে। যত সম্ভব একটা সোলোর কাজ হচ্ছে। তো কটা হাজারের সেটিং, কি সাউন্ড A to Z দেখাবো, দেখতে থাকো। সেকেন্ড হাফে থাকছে সাজিনা জয়রামপুর। তো এখানে থাকছে Raj sound সাজিনার Raj sound, sound Bengal king, দুটো 30, নতুন 30 আসছে। জগৎরাজ গুপ্তিপাড়া ভোলাদার হাতে ডবল 30 আসছে। তো আপডেট আনলো মার্কেটে নতুনভাবে নতুন রূপে, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নিত্য নতুন ভিডিও আসবে। নেক্সট ভিডিও কাল আসছে নতুন 30-এর। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। Welcome to Amadpur. তো প্রবেশ করেছি, এই যে মায়ের আশীর্বাদও নিয়ে নিলাম, বাবা ও মায়ের আশীর্বাদ নিয়ে সরাসরি ফোকাস করছি ছোট্টুদার বাড়ির দিকে। বক্স সাজানো রয়েছে, তো একটা সোলো রেডি করেছে, দেখাবো তো কোথায় যাবে, কবে সেটিং হবে কি না, সেটিংয়ে কে থাকছে, সমস্ত কিছু A to Z ছোট্টুদার থেকে জেনে নেবো। তো এই যে ছোট্টুদা রয়েছে, ওই যে বাড়ি প্লাস রাস্তায়। কালারটা খুব ইউনিক কালার করেছে, ডিজাইনটাও দেখাবো। এই যে খুব সুন্দর কালার করেছে, দুটো প্রায় একই রয়েছে। এই যে ডিজাইন। তো ফ্রেন্ডস, এই যে ডিজাইন রেখেছে ষোলোর, নিউ 16। তো ছোট্টুদার হাতে রেডি হয়ে গেল আমাদপুর ছোট্টুদা Nari Shakti sound, সকলেই আশা করি চেনো। তো দেখাচ্ছি, দুদিকেই সেম রেখেছে একদম, খুব সুন্দর লেগেছে কালারটা, আমার পছন্দ। তো সকলের কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
তো ছোট্টুদার থেকে অবশ্যই জেনে নেবো ডিটেলস, কোথায় যাচ্ছে, কটা হাজারে সেটিং হবে, সেটিং হবে কি না, তো ছোট্টুদা সেটিংয়ে থাকবে কি না, A to Z জেনে নিচ্ছি। তো দেখতে থাকো, তো দেখতে থাকো। তো বসের থেকে জেনে নিচ্ছি, সকলে শুনে নাও। তো ছোট্টুদা বলতে চাইছি, সে এই যে 16টা রেডি হলো, তো এটা সর্বপ্রথম জানাবো যে কোন সাউন্ড।
ওটা দীপক সাউন্ড হাউসও নবস্থা।
এটা হচ্ছে দীপক সাউন্ড আউসো নবস্থা। তো সাউন্ড, তো এটা ফুল ফিটিংস তোমার হাতে হলো না
হ্যাঁ, স্পিকার দিয়ে।
স্পিকার দিয়ে সমস্ত ফুল ফিটিংস ছোট্টুদা করলো। তো বক্সের জন্য অবশ্যই যোগাযোগ করবে আমাদপুর ছোট্টুদার কাছে। আর দ্বিতীয় কথা, তো ফ্রেন্ডস সেটিং হবে কবে কি ডিটেলস বলে দিচ্ছে, শুনে নিন।
11 তারিখ আছে, পুরো ডাইরেক্ট ফিল্ডে সেটিং হবে।
11 তারিখে ফার্স্ট ফিল্ড আছে, তো ফিল্ডেই সেটিং হবে। তো সেই সেটিংয়ে উপস্থিত থাকবে ছোট্টুদা খুদ নিজে, নিজে থেকেই সেটিং করবে। আর কটা কি হাজারে রাখছে জানি না, ছোট্টুদা নিজে বলবে।
হাজারটা আমিও বলতে পারছি না, ও চারটে বলছিল, আমি বলেছি চারটে নয় তিনটেই করলে জিনিসটা ভালো হবে।
আচ্ছা, ছোট্টুদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তো 4টে হাজারে সেটিং, আচ্ছা 4টে বা 3টে, দুটোর মধ্যে একটা হবে।
ওই চারটেতেও হতে পারে, ওই তিনটেতেও হতে পারে।
যাই হোক, এর উপরে তো আর পারমিশান নেই, সকলেই জানো। তো যেটা ভালো হবে সেটা করবে। তো সেটিং ভিডিও যদি সময় থাকে যাওয়ার অবশ্যই দেব বা চেষ্টা করব। ছোট্টুদা যাচ্ছে যেহেতু, যাওয়ার চান্সটা সম্ভাবনাটা বেশি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিও কাল নতুন ভিডিও নিয়ে আসছি আবারও, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি, তো চলে এলাম। তো বক্স সাজানোও কমপ্লিট, তো আমার মতেই সাজিয়েছে। তো চলে এলাম, এই যে বাড়ি দেখতেই পাচ্ছ, সবেমাত্র এসছি। তো এখানে প্যান্ডেল, লাইট, জেনারেটর, আচ্ছা ট্রাক্টর আছে দেখছি, জানি না ট্রাক্টর সম্বন্ধে। তো সমস্ত কিছুই ভাড়া দেওয়া হয়। ডবল 30 আছে, আবারও আসছে ডবল 30 মার্কেটে। এই যে সাজানো আছে দেখে বুঝতেই পারছো, Raj sound, সার্জিনা, সাজিনা, জয়রামপুর। তো এটা হচ্ছে দেইপুর দিয়ে আসতে পারো বা গন্তার হয়েও আসতে পারবে, তো যেখান দিয়ে সুবিধা। লাইটের গেট ফেট সমস্ত কিছুই। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে গোডাউন। তো প্যান্ডেল, লাইট সমস্ত কিছুই আছে, তো দেখাবো, সমস্ত কিছুই দেখাবো। তো এক জোড়া করে আপাতত বার করতে বললাম, এটার একটা ওটার একটা, যার জন্য ডিজাইনটা আলাদা আলাদা লাগছে, সেম লাগছে না। দেখাবো, দাদা ভাইয়েরাও আছে। এই যে গোডাউন প্লাস বাড়ি, এটাই তো এক জোড়া করে কেটে নিয়েছি।
এর এক জোড়া সেট আপ কেটে নিয়েছি, এর এক জোড়া সেট আপ কেটে নিয়েছি। তো 16 রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে 16 পরীক্ষার জন্য রেস্টে রয়েছে, এটা হচ্ছে 16। প্যান্ডেল লাইট সমস্ত কিছুই ভাড়া দেওয়া হয়। এখানে প্যান্ডেল লাইটের সরঞ্জাম রয়েছে। তো দাদা ভাইরা এই যে দেখিয়ে দিই, সাউন্ড বেঙ্গল কিং, গন্তার Memari, Raj sound, Sarjina, Purba Bardhaman, new Sarjina, sorry ভুল হলো বলতে। এই চোং সমস্ত সেট মনে হয় এখানে নেই, আরও ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখাবো নেক্সট ঘর, ওটা গেল পার্ট 1। তো পার্ট 2 এ জয়গুরু ডেকোরেটার্স, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। প্যান্ডেল লাইট মাইক সমস্ত কিছুই দেখাবো এখানে। New Raj sound, mic JBL DG সমস্ত কিছুই ভাড়া দেওয়া হয়। সাজিনা রুম নাম্বার 2 চলে এলাম। মেশিনপত্র, এই যে মেশিনের ঘর, মার্কেটে চলে আসছে আবারও নতুনভাবে, নতুন করে দুটো ডবল 30 ভোলাদার হাত দিয়ে হচ্ছে। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। চলো দেখাই। তো পুরোনো 30টা বার করার কারণ হচ্ছে আপডেট আসছে, নতুন 30 ভোলাদার হাতে কাজ চলছে, ওখানে যাব, ভিডিও দেব, অবশ্যই দেব। তো দাদা ভাইরা, তো ফ্রেন্ডস দুটি 30 দুটি মালিক। তো দাদা ভাইদের থেকে জেনে নেবো। ফার্স্ট আমি কোশ্চেন করছি যে দাদা ভাই, মার্কেটে যে নতুন 30টা আসছে এটা মানে কার হাত দিয়ে করছেন?
জগরাজ।
তো জগৎরাজ গুপ্তিপাড়া সকলেই চেনো। দাদা ভাই আর একটা সেট নিয়ে আসছে নতুন, তো মার্কেটে জেনে নেবো। এর পরের প্রশ্ন থাকছে যে সেটিং হবে না ফিল্ডে, সকলে যেমন ফার্স্ট ফিল্ডেই সেটিং করছে, তো দাদা ভাইয়ের কি এই সম্বন্ধে বক্তব্য রয়েছে, একটু বললে ভালো হয়।
কোথায় গেল? সাহায্য হবে না, হবে না।
কোনোবারই সেটিং করিনি, এবার সেটিং করি ভাড়া খাটার ইনকাম আছে।
আচ্ছা, দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকল ইউটিউবারকে আমন্ত্রণপত্র দেওয়া হবে। তো দাদা ভাইয়েরও এমনই চিন্তাধারা রয়েছে, তো আমার চ্যানেল থেকেও পেয়ে যাবে, আদার্স আমি একটু হেল্প করব, দাদা ভাই রিকোয়েস্ট করেছে। তো নেক্সট চলে যাচ্ছি দাদা ভাইয়ের কাছে।
তো দুটি 30 নতুন আসছে জগৎরাজের হাতে, জগৎরাজ গুপ্তিপাড়া। তো দাদা ভাই নতুন করে পরিকল্পনা নিয়েছে, এই 30টাও আপাতত থাকছে, রাজ সাউন্ডেরও থাকছে। যদি মনে করে বিক্রি করব, করতে পারে, তো দাদা ভাইয়ের থেকে জেনে নেবো। দাদা ভাই কি বলছেন বলুন।
এই 30টা বিক্রয় আছে, কেউ যদি কিনতে চাও বিক্রি করে দেবো। নতুন করে মার্কেটে 30 আছে, অল টোটাল নতুন।
আচ্ছা, অল টোটাল নতুন সেট আপ আসছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। দাদা ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন থাকছে আমার, যে ফার্স্ট ফিল্ডে সকলে যেমন সেটিং করছে, তো দাদা ভাই কি মন্তব্য রেখেছে বা মনস্থির করছে একটু বললে ভালো হয়।
ফার্স্ট ফিল্ডে চেকিং করা হবে এবং সকল ইউটিউবার এবং সকল দর্শকবিন্দু যারা আসবে তাদের জন্য একটা টিফিনের ব্যবস্থা থাকবে।
দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ, যথেষ্ট সম্মান দিয়েছে। সকলেই আছে, অনেকেই খুব খুশি হলাম। দাদা ভাই আমারও কথা রেখেছে, দাদা ভাইয়ের কথা আমি রেখেছি। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।